আমাদের মধ্যে অনেকেই আছেন যারা খুব অল্পতেই ভেঙে পড়েন এবং প্রতিটি ক্ষেত্রে তাদের মধ্যে হতাশা কাজ করে। আমার প্রশ্নটা হচ্ছে যে আচ্ছা, এই হতাশা থেকে কি পাওয়া যায়? হতাশা আমাদেরকে কি দিতে পারে? ইনফ্যাক্ট এই যে আমাদের মধ্যে থাকে যে না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, হোমা এটা কিভাবে সম্ভব, এই যে, এবং প্রত্যেকটা কথাই কিন্তু নেগেটিভ, তাই না? নেতিবাচক। এবং নেতিবাচক কথাগুলো কি করছে? হতাশ করে ফেলছে মানুষকে। এবং হতাশা সম্পূর্ণভাবে আমি বলবো যে হতাশা কোনো মানুষের জীবনে কাম্য নয়, কারণ হতাশা আমাদেরকে কিছু দিতে পারে না, কিন্তু কি নিয়ে নেয় জানেন? আমাদের জীবনী শক্তি। আর তার সাথে সাথে আমাদের যুদ্ধ জয়ের যে আমাদের মধ্যে যে ইন্সপিরেশন থাকা উচিত, আমাদের মধ্যে যে সাহস থাকা উচিত, সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে কি জানেন? হতাশা। কিন্তু বিনিময়ে কিন্তু কোনোই সলিউশন আসে না। ওই যেখানে ছিলেন হতাশা, ওই একটা সমস্যা যখন আমরা চিন্তা করছিলাম, হতাশা কি করছে? ওই সমস্যার ভেতর আরো আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা আস্তে আস্তে হতাশার অতল সাগরে ডুবে যাচ্ছি। একটা কথা মনে রাখবেন, জীবন কটাই? জীবন কিন্তু একটাই। তো এই একটা জীবনে যদি আমি হতাশা নিয়েই থাকলাম, তাহলে তো আমি হেরে গেলাম, তাই না? আর আমার জীবন তো আমার জন্য চ্যালেঞ্জ হওয়া উচিত। একটাই তো জীবন, একটা জীবনে যদি আমি হতাশই থাকলাম, আমি যদি সাহস করে জীবনের চ্যালেঞ্জের মোকাবিলা নাই করলাম, তাহলে আমি কেন পৃথিবীতে আসলাম, তাই না? আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো কাজে আমরা যদি মনে করি যে রাতারাতি সফলতা আসবে, তাহলে কিন্তু সেটা ভাববাটাই আমি বলবো চরমতম বোকামি। কেননা এই যে আমরা যদি খুব নাম করা কোনো আর্টিস্টের কথা ভাবি, বা আমরা যদি কোনো ভালো খেলোয়াড়ের কথা ভাবি, তারা কি একদিনই নাম করা খেলোয়াড় হয়ে গিয়েছিলেন? বা তারা কি একদিনই নাম করা আর্টিস্ট? নো। যারাই যেখানেই আজকে যতটাই সফলতার শীর্ষে যান না কেন, শুরুতে কিন্তু সবাই ও আ ক খ দিয়েই শুরু করেছিলেন, তাই না? তাই জীবনে সফলতা আসবেই, আসতে বাধ্য, কিন্তু সময় দিতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনে সফলতা কি? সফলতা কিন্তু আমাদের দ্বারা সৃষ্ট একটা জিনিস, কিন্তু সেই সফলতাকে সৃষ্টির জন্য আমাদের কি দরকার? আমাদের দরকার নিজের উপর আত্মবিশ্বাস, আমাদের দরকার ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে সমস্যার সমাধান করে জীবন যুদ্ধে এগিয়ে যাওয়া। একটা অনেক ইন্টারেস্টিং কথা আছে যে রাতের পরে দিন আসে, দিনের পরে রাত। এখন গভীর অমাবস্যার রাত এসে গেল, তাই বলে কি ভোর হয় না? ভোর কিন্তু হয়। অতএব সমস্যায় ভেঙে না পড়ে সমাধান আসবেই, এটা ভাবলেই কিন্তু অনেকটা নিজের ভিতরে জোর পাওয়া যায়।
সমস্যা বিভিন্ন রকম হতে পারে। সমস্যা হতে পারে সামাজিক, সমস্যা হতে পারে আর্থিক, সমস্যা হতে পারে কর্মজীবনে। তা এই যে সমস্যা, এই সমস্যার কেন্দ্রবিন্দু কিন্তু আপনি নিজে, অর্থাৎ আপনার সমস্যা কিন্তু আপনাকেই সমাধান করতে হবে। এবং সেই আপনি যদি হায় হায় কি হলো, আমার দ্বারা কেমনে সমাধান হবে ভেবে ভেঙে পড়েন, তাহলে কিন্তু আপনিই পিছিয়ে পড়লেন। তাহলে কিন্তু লুজারটা আলটিমেটলি কি হচ্ছে জানেন? আপনি নিজেই। তাই আপনার সমস্যা আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, আপনাকে সমাধান খুঁজে নিতে হবে। এবং আমি বিশ্বাস করি যে যে কোনো সমস্যা 1, 2, 3, 4, 5, 6 অনেক সমাধান থাকতে পারে, যে কোনো একটা হয়তো আপনার জন্য প্রযোজ্য। শুধু দরকার কি জানেন? দরকার হচ্ছে ঠান্ডা মাথায় সেই সমাধানটুকু খুঁজে বের করা। আমি হবে না, আমি একটা অপদার্থ, আমার দ্বারা জীবনটাই আমার তেনা তেনা হয়ে গেছে, আমি একটা কি বলবো, আমি একটা পচা ডিম, এটা নিয়ে যদি আপনি ভেবে বসে থাকেন তাহলে কিন্তু আপনার সমস্যার কোনো সমাধানই হবে না। ওই পচা ডিম থেকে একসময় আপনি দেখা যাবে হাওয়াই মিলিয়ে গেছেন। তার চেয়ে বরং নিন না জীবনটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে, দেখিয়ে দেন আপনিও পারেন, মোকাবিলা করেন সাহসের সাথে জীবনকে। এবং সবসময় একটা কথাই মনে রাখেন, সমস্যা যতই আসুক সমাধান আপনি বের করে নেবেনই ইনশাআল্লাহ। শুধু হাল ছেড়ো না বন্ধু।